ফের উচ্ছেদ অভিযানে নামল জেলা প্রশাসন। এবার পুরাতন মালদার মহিষবাথানি অঞ্চলের আদিনা স্টেশন সংলগ্ন এলাকায় সরকারি জায়গার উপর জবরদখল হয়ে থাকা ক্লাব উচ্ছেদ অভিযান চলল প্রশাসনের। সোমবার সাত সকালে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সংশ্লিষ্ট এলাকা জুড়ে। এদিন সদর মহকুমার শাসক পঙ্কজ তামাংয়ের নেতৃত্বে চলে এই অভিযান। এছাড়া উপস্থিত ছিলেন পুরাতন মালদা ব্লকের জয়েন্ট পৃথ্বীশ চ্যাটার্জি, মালদা থানার আইসি মোমেন চক্রবর্তী ও ব্লক প্রশাসন এবং বিশাল পুলিশ বাহিনী। সকলের উপস্থিতিতেই এই অভিযান চালানো হয়। বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয় সেই ক্লাব ঘর। জানা গিয়েছে, পিডাব্লিউডির জায়গা জবরদখল করে গড়ে উঠেছিল এই টিনের ক্লাব ঘর। এই ক্লাব ঘরকে উচ্ছেদ করতে বিশাল পুলিশ বাহিনী নামানো হয়। উচ্ছেদ অভিযানের নেতৃত্বে দিয়েছেন খোদ সদর মহকুমা শাসক।
উচ্ছেদ অভিযানে।
আহ, এটা বেসিক্যালি এটা একটা ক্লাব। তো এই ক্লাব হচ্ছে পিডব্লিউডি রোডসের জায়গার উপরে। তো আহ, বেশ কিছু কমপ্লেন আমরা পেয়েছি অনেকদিন আগেই। আমি আহ, আমার চেম্বারে ডেকে ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্টকেও ভার্বালি ওয়ার্নিং দিয়েছিলাম যে আপনারা সরিয়ে নেন, এটা পিডব্লিউডি রোডসের জায়গা, ওইখানে বিভিন্ন আমাদের সরকারি প্রজেক্টের পরিকল্পনা আছে। কিন্তু ওনারা শুনলেন না। তো পিডব্লিউডি রোডস একটা নোটিশ, ইনরাইটিং নোটিশ করেও ছিলেন, সেভেন ডেজ সময় দিয়েছিলেন ওনাদেরকে রিমুভ করার জন্য, আহ, তাতে ওনারা সরায়নি। তো আহ, যেহেতু বিভিন্ন কমপ্লেন্টস আশপাশে গ্রামের আহ, লোকের যে এখানে বিভিন্ন অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস বা এই যাবতীয় জিনিস হয়, তো আজকে আমরা সরাচ্ছি।
এটা তো স্টেশন, আদিনা স্টেশনের মেন রাস্তা,
হ্যাঁ, মেন রাস্তা আদিনা স্টেশনে আমরা সরাচ্ছি।
জবরদখল ছিল।
জবরদখল ছিল ওরা।
আরও কি চলবে?
বলছি যে এই অভিযান কি চলবে এখন?
হ্যাঁ, এই অভিযান অভিযান আমরা আহ, মানে এই করছি, আহ, মানে এখন আমরা চালাচ্ছি।
কি দিয়ে করা হলো?
আহ, যেখানে যেখানে ওয়ার্নিং দেওয়া আমরা দিচ্ছি, নোটিশ দিচ্ছি। বেসিক্যালি যারা ইলিগাল ইনক্রোচ ইনক্রোচার আছে তাদেরকে আমরা করছি। হকার্স বা আহ, যা আছে তাদেরকে আমরা একটা সময় দিয়েছি, ওয়ান মান্থ সময় দিয়েছি। আহ, তার মধ্যে যদি না সরালে ওইখানেও আমরা ব্যবস্থা করব।
কিসের ঘর ছিল?
বলছি এরকম কয়টা জায়গা আছে এরকম?
এরকম বেশ কিছু হয়েছে। আজকে আমরা এই মহেশবাথানিতে আছি, চিহ্নিত করেছি।
চিহ্নিত করেছেন। ধন্যবাদ।